বিশ্ব নবির জন্মদিন উপলক্ষে সোমবার করিমগঞ্জের শোভাযাত্রায় সবাইকে অংশ নেওয়ার আহ্বান সাহারুলের। ভুল করে থাকলে সৈয়দ মুফিদুল হুসাইন করেছেন, জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটি করেনি। বয়কটকারীদের কঠোর সমালোচনা করলেন সাহারুল। আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে এদেরকে বহিষ্কারের দাবি তুললেন। করিমগঞ্জ জেলা জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটির উদ্যোগে আগামী সোমবার বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সম্প্রতি জেলা জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটির সভাপতি সৈয়দ মফিদুল হুসাইনের একাধিক বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে শহরের মিলাদুন্নবী উদযাপনকে বয়কটের ডাক উঠেছিল একাংশ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের মধ্য থেকে। এ নিয়ে এবার জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটির তরুণ কর্মী শাহরুল আলম সুমন এক ভিডিও বার্তার মাধ্যমে সবাইকে আহ্বান জানিয়ে বলেন, আগামী সোমবার জেলা জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটির উদ্যোগে করিমগঞ্জের শহরে যে শান্তি মিছিল অনুষ্ঠিত হবে, এতে সকল মতানৈক্য বলে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, সৈয়দ মফিদুল হোসেন সাহেব হয়তোবা কোনো ভুল করতে পারেন, কিন্তু তার ভুলকে কেন্দ্র করে জুলুসকে বয়কট করার মানে কি? এই সাহস আপনারা কোথায় পেলেন? জেলা জুলুস মুহাম্মদী উদযাপন কমিটি তো ভুল করেনি। সৈয়দ মফিদুল হুসাইনের সঙ্গে বিশ্বনবীর শান ও মান তুলনা করলে কি হবে? বয়কট করার হলে সৈয়দ সাহেবকে করুন, কিন্তু ঈদে মিলাদুন্নবী উদযাপনকে বয়কট করার সাহস আপনারা কোথায় পেলেন? বয়কটকারীদের উদ্দেশ্যে বললেন শাহরুল। তিনি জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটির উদ্দেশ্যে বলেন, এদেরকে চিহ্নিত করে আহলে সুন্নাত থেকে বহিষ্কার করা হোক। উল্লেখ্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে আগামী ষোলো সেপ্টেম্বর রোজ সোমবার জুলুসের শোভাযাত্রা বের করা হবে। এদিন সকাল আটটায় করিমগঞ্জের মাইজডিহি বড় মসজিদ প্রাঙ্গণ থেকে শান্তি মিছিল শুরু করে কানিশাইলের হারুন রশিদ কেটেল মার্কেটে গিয়ে সমাপ্ত করা হবে। Bureau report, Barak ten T V Bangla.
আসসালামু আলাইকুম বিরাদরান ইসলাম। আসছে বারোই রবিউল আউয়াল ষোলো সেপ্টেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ ইংরেজি। প্রতি বছর এর ন্যায় এই বছরও করিমগঞ্জ জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে সকাল আট ঘটিকার সময় মাইজডি বড় মসজিদের সম্মুখ থেকে নাত ও দুরূদ শরীফ পাঠ করে সমাপ্ত হবে হারুন রশিদ মার্কেটে। আপনারা প্রতি বছর যেরকম এই পদযাত্রাটি সাহায্য ও সহযোগিতা করে আসছেন, আমরা আশা রাখছি এই বছরও আপনাদের সাহায্য ও সহযোগিতা একান্ত কাম্য। বিশেষ করে আমি আরেকটি কথা বলতে চাই, সেই সঙ্গে আমাদের পীর যে বা যারা আছেন সব আমাদের পীরকে মানি, কিন্তু জুলুসে ঈদে মিলাদুন্নবী আহলে সুন্নাত ওয়াল জামাত সবের সবার বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক ভাইয়েরা পাট পাট করে নিচ্ছে যে ফুলতলি মসলক এরা বিস্কুটি নেজামি সেটেলমেন্টে। আপনারা আর কাদা চড়াবেন না, আমার এটাই অনুরোধ, যাতে আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে করিমগঞ্জের জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি যেরকম সুন্দরভাবে প্রতি বছর চালিয়ে আসছে, এই বছরও আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করুন। যদিও কিছু সংখ্যক কথা প্রশংসায় মুফিদুল হোসেন সাহেব কিছু কথা বলেছেন, ওনার ব্যক্তিগত ব্যাপার আপনারা বয়কট করার ইচ্ছা যদি থাকে ওনাকে করুন, কিন্তু জুলুসে ঈদে মিলাদুন্নবী বয়কট করা আপনারা সাহস কোথায় থেকে পেলেন? আমার মনে হচ্ছে আপনারাই সমাজের এত নিকৃষ্ট মানুষ যারা আল্লাহর রসুলের যে পদযাত্রা যেটা হয় সেটা বহিষ্কার বয়কটের ডাক দিয়েছেন। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটির কাছে অনুরোধ জানাইতে জানাতে চাই যাতে ওদেরকে চিনাক্ত করে বহিষ্কার করা হোক। এরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মধ্যে বিতর্ক সৃষ্টি করে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতকে পাট পাট করাতে চায়। যদি কোনো কিছু মুফিদুল হোসেন সাহেব ভুল করে থাকেন, আমাদের বরাকভ্যালির মধ্যে গণ্যমান্য আলিমগণ আছেন, ওনারা এই বিষয়টি দেখিয়ে নেবেন। কিন্তু এটার উপরে কিছু সংখ্যক করিমগঞ্জ ডিস্ট্রিক্টের লেবাসদারি মৌলানা বলেন এরা মুফিদুল হোসেন সাহেবকে বয়কট করতে গিয়ে দুজাহানের বাদশাহ নবী আকায়ে নামদার নবী সরকারি দোয়ারম আহমেদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জশ্নে জুলুস করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে হয় সেটা বয়কটের ডাক দিয়েছেন। আমি প্রথমত তাদেরকে ঘৃণা জানাই, ধিক্কার জানাই এরকম মানসিকতা মানসিকতার কারণে। কারণ যদি ভুল করে থাকেন, সৈয়দ মুফিদুল হোসেন সাহেব ভুল করেছেন, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী কমিটি ভুল করেননি, সেই ঈদে মিলাদুন্নবী যে আল্লাহর হাবিবে ভুল করেননি, উনার যে উনার শান ও যেটা মহফিল হয়, যেটা পদযাত্রা হয়, যেখানে দুরূদ শরীফ পাঠ করা হয়, ওনারা এই জিনিসটা বয়কট করার ডাক দিয়েছেন। কিন্তু যদি যদি বয়কট করতে হয় মুফিদুল হোসেন সাহেবকে বয়কট করুন, আমাদের কিছু আসে যায় না। কিন্তু আমাদের এখানে দুঃখ লেগেছে যখন বলেছেন করিমগঞ্জের জুলুস বয়কট করা হোক এই বছর। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখবেন বিগত দিন থেকে এই বছরের জুলুসে ঈদে মিলাদুন্নবী হাজার হাজার মানুষ আসবেন। আজকে যে বিজেপি গভর্নমেন্ট আজকে আকায় নামদার নবী সরকারি দ্বারা মাহমুদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রোগ্রামের কারণে যে কোনো সময় সাহায্য সহযোগিতার কথা কইলে ওনারাও আগ বাড়িয়ে আসেন, ভারতীয় জাতীয় কংগ্রেস ওনারাও আগ বাড়িয়ে আসেন। আজকে যদিও সেটেলমেন্টের মাইজরি সাহেব কিবলা নিজামি হুজুর এবং বিস্কুটি হুজুরের বিপক্ষে বা পক্ষেও কিছু কথা বলেছেন, ওনারা আছেন, বড় বড় আলিমগণ রয়েছেন করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে, যাদের কোনো ভ্যালু নাই, যাদের কোনো ঘর কোথায় বাড়ি কোথায় কালকে কি করবে যাদের কোনো ঠিকানা নাই, ওরা সৈয়দ সাহেবের বিরুদ্ধে করতেছে। ওনার বিরুদ্ধে করতে করে সীমা লঙ্ঘন করে আল্লাহর হাবিবর দুজাহানের বাদশাহ নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জশ্নে জুলুস যে করিমগঞ্জের ডিস্ট্রিক্টে উদযাপন হয় ওটার বয়কটের ডাক দিয়েছে। আমাদেরই ধর্মাবলম্বীর আমাদেরই বলে আহলে সুন্নাতুল জামাতের ওরা, কিন্তু ওরা বয়কটের ডাক দিয়েছে। তার প্রতি আপনাদের করিমগঞ্জের বাসীর কাছে আমি বিচার দিলাম, ওটা কতযোগ্য গ্রহণযোগ্য আপনারা বিবেচনা করবেন। এবং সেই সঙ্গে আমি আহলে সুন্নাতুল জামাতের কমিটির কাছে আমার অনুরোধ, আমাদের নিজামি হুজুর আব্দুল জলিল নিজামি, বিস্কুটি, ফুলতলি, ওদের পীর মুর্শিদ আলাদা আলাদা হইতে পারেন, কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমরা কমিটি আমরা সবার এই এখানে মিলাদ করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সুন্দর সুষ্ঠুভাবে হয়। আপনারা অতি অতি সত্বর ভিতরে প্রেসমিট করে বলিয়ে দেন যাতে যে ওনাদের সাথে আপনারা একমত নেই যারা বয়কটের ডাক দিয়েছেন। আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, এই যে সকল লেবাসদারি লেবাসদারি আলী মোগল যারা বয়কটের ডাক দিয়েছেন ওদেরকে আমরা বয়কট করা উচিত। ওদেরকে আমরা আহলে সুন্নতের জমাত থেকে চিহ্নিত করে বহিষ্কার করা উচিত। যারা মুফিদুল ইসলাম কই আর আল্লাহর হবিব কই, উনার সাথে তুলনা করা উনাদের কত বড় গাদ্দারি করেছেন, আপনারা ওটার দিকে লক্ষ্য রাখবেন। আর আগামী দিন যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে আসছেন, এই বছরও আশা রাখছি আপনাদের কাছে আমরা যাতে সাহায্য সহযোগিতা পাবো, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।